আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটা বিমানের টয়লেট কীরকম হয় এবং কি কি থাকে। আপনার প্রথমে দেখেন, এটা হচ্ছে যে দরজা। আমি বাইরে থেকে দরজাটাকে পুশ করে ভিতরে ঢুকেছি এবং ঢুকে আপনার বিমানের টয়লেটে যে দরজা আছে দরজাকে লক করে দিয়েছি। এটাকে যদি আমি টেনে সবুজ দিকে আনি তাহলে এটা আনলক হবে এবং লাল দিকে আনলে লক। তার মানে এখন দরজাটা লক করা অবস্থায় আছে। তারপরে দেখেন এই পাশে একটা আয়না আছে, যেখানে আপনি আপনার নিজেকে দেখতে পারবেন বা যদি আপনার মুখ দেখা এবং চুল আঁচড়ানোর প্রয়োজন হয় সেটা আপনি ইউজ করতে পারবেন। এখানে একটা প্লাগ আছে, তো এটা ইউজ করে আপনি অনেকে যদি শেভ করতে চায় বা ট্রিমার ইউজ করতে চায় সেটা করতে পারবেন। তারপর আপনি দেখতেছেন যে এখানে যে বাটনটা নীল, এটা হচ্ছে আসলে যে যদি আপনি কোনো সমস্যায় পড়েন যে দরজা আনলক করতে পারেন করতে পারতেছেন না বা কি, তারপর তখন সেটাকে এখানে আপনি কল দিলে যে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আছে তারা বুঝতে পারবে যে আপনার কোনো সমস্যা হয়েছে। এটা মানে আপনি বিমানে কোনোভাবেই টয়লেট বা বিমানের টয়লেটে কোনোভাবেই ধূমপান করতে পারবেন না। এই যে টিস্যু আছে, এই টিস্যুটা ইউজ করবেন যে আপনার মুখ মুখমণ্ডল মোছার জন্য বা হাত মোছার জন্য। এটা কোনোভাবেই টয়লেট করার পর ইউজ করবেন না। টয়লেট পেপার এইখানে আছে। তারপরে দেখেন এখানে টয়লেটের যেই আপনার কমোড আছে, কমোডের বসার জন্য যদি আপনি মনে করেন যে এখানে আপনি বসবেন না, আপনি একটা কাগজ দিবেন, তো সেখান এই কাগজটা এখান থেকে নিয়ে কাগজটা লেগিয়ে আপনি টয়লেটটা ইউজ করতে পারবেন। এই যে এটা দেখতেছেন, এটা হলো যে বিম ফ্লাশ, এটা ক্লিক করলে টয়লেট ফ্লাশ হয়ে যাবে। তারপর এই পাশটাতে একটা বিনের মতো আছে, দেখেন একটা ঝুড়ি। এখানে আপনি যে এই টিস্যুগুলো ইউজ করার পর আপনি ঝুড়িতে ফেলবেন। ঝুড়ি হাত দিয়ে চাপ দিয়ে না খুলে এখানে দেখেন নিচে একটা জিনিস আছে, এটাকে আপনি যদি এভাবে পা দিয়ে প্রেস করেন তাহলে এটা ওপেন হয়ে যাবে এবং এখানে ফেলে দিবেন। ফেলার পর আবার প্রেসটা ছেড়ে দিবেন, তখন এটা আটকে যাবে। এই পাশে আপনি আপনার যদি জ্যাকেট বা অন্য কোনো কিছু রাখতে চান টয়লেট করার সময় এখানে রাখতে পারবেন। এই পাশটা তো আপনার যদি কোনো সমস্যা আপনি পড়েন যে টয়লেট আটকে গেছে বা আপনি ওপেন করতে পারতেছেন না, তখন এখানে যদি আপনি প্রেস করেন তাহলে যে বিমানের যে বিমানবালা আছে তারা আপনাকে এসে সহায়তা করবেন। এই পাশে যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করেন, বাচ্চার যে আপনার ডায়াপার আছে, ডায়াপার চেঞ্জ করার জন্য টেবিল আছে। এটাকে যা যদি এভাবে টান দেন তাহলে এটা টেবিল ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি বাচ্চাকে শুয়ে আপনি ডায়াপার চেঞ্জ করতে পারবেন। তো এই হলো মোটামুটি একটা আধুনিক বিমানের টয়লেট। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।